আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। সরাসরি সদরঘাট থেকে। আজকেও অনেকে কমেন্ট করছে যে হুলারহাট ভান্ডারিয়া রুটের ভিডিও দেওয়ার জন্য কি পরিমাণ যাত্রী হয়, তো আবারও চলে আসলাম সদরঘাটে। লঞ্চটি ছাড়বে খুব কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। রাজহংস দশ যাবে ভাসানচর, অভিযান আলারাফ সাত যাবে মুলাদি, আর নন্দীবাজার যাবে মর্নিং সান পাস। আর সামনে রয়েছে পূবালী সাত হুলারহাট ভান্ডারিয়া। তো এখন বাজে ছয়টা চুয়ান্ন, সাতটায় কি সাড়ে সাতটায় ছাড়বে। তো বৃষ্টির কারণে একটু দেরি করে ছাড়বে, বৃষ্টি হয়েছিল অনেক। তিরিশে সেপ্টেম্বর আজকে, তিরিশ সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। রয়েছে নিচতলার ডেক। তো আগে থেকে বেশ ভালো যাত্রী হয়েছে আজকে। লঞ্চটি সাততে সাত মিনিট বা ছয় মিনিট বা সাতত্রিশ মিনিট বাকি। দ্বিতীয়তলা যাব, হুইসেল দিতেছে কোন লঞ্চের জানি না। এই লঞ্চটি চাঁদপুর ঘাট ধরবে।
প্রত্যেকের মনের নেক মকসুদ আশাগুলি পূরণ করেন, আরো আকবর দান করলো,
তো এটা হচ্ছে দ্বিতীয়তলার ডেক পূবালী সাত লঞ্চের।
করতেছে। পানিপথে লঞ্চের মধ্যে ফেরাউন দিয়া তোমার কোরআন শিক্ষা সদরঘাট হাফিজিয়া মাদ্রাসা
তো যাত্রী বেশ ভালোই হয়েছে, অনেক যাত্রী হয়েছে, পিছনে ফুল ফাঁকা।
আমলগুলি করতেছে।
তো এই ছিল আজকের মতো ভিডিও হুলারহাট ভান্ডারিয়া রুটের। পরবর্তীতে অন্য কোনো রুটের ভিডিও নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।